যখন তুমি মা হয়ে মেয়েকে যত্ন দিয়ে মানুষ হিসাবে গড়ে তুলবে, এটা তোমার দায়িত্ব। কিন্তু জীবনের কোনো এক সময় মেয়ে যদি তোমাকে প্রশ্ন করে, মা তোমার কি মনে হয় আমাকে বড় করার দায়িত্ব তুমি সঠিকভাবে পালন করেছ? তোমার কাছে এর উত্তর থাকবে না। তবে আমরা জানি তুমি কখনোই পারোনি। কেন পারোনি আমি বলে দিই। তুমি যখন তোমার ছোট মেয়েকে আদর করার জন্য তার মামার কোলে দিয়েছিলে, তখন তোমার মেয়ে নির্যাতিত হয়েছিল। যখন চাচার কোলে দিয়েছিলে তখনও নির্যাতিত হয়েছিল। তোমার আত্মীয়, ওর বাবার আত্মীয়, তোমার দূর সম্পর্কের আত্মীয় কিংবা ওর বাবার দূর সম্পর্কের আত্মীয় যখন বাসায় আসে, মেয়েটাকে তাদের কোলে বসিয়ে দিয়েছিলে, আদর মেয়েটা তখনও এর মধ্যে যখন একটু বড় হলো তখন খেলার সাথীদের দ্বারা হলো। তারপরে যখন আর একটু বড় হলো বাসায় প্রায় টিচার রেখে দিলে, তা বলে গার্জিয়ান সামনে থাকলে পড়াতে অসুবিধা হয়, তুমি তাতেও রাজি হয়ে গেলে। তোমার মেয়ে সেখানেও প্রতিনিয়ত হয়েছে। এরপরও বলো তুমি তোমার দায়িত্ব পালন করেছো? হ্যাঁ করেছো। কখন করেছো জানো? তখন এতে আমি অভ্যস্ত হয়ে গেলাম, তখন তুমি আমাকে বুঝিয়েছো ব্যাড টাচ আর গুড টাচ। সেদিন মেয়েটা তোমার কথাগুলো শুনে চোখের যে ভাষা পাচ্ছে, ভাষা তুমি কখনোই বোঝোনি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের মাঝে আমারই লেখা কিছু কথা দিয়েই ভিডিওটা শুরু করেছি। বর্তমানে দেশের অবস্থা বা যে কোনো কিছুতে তোমরা খুব বুঝতে পারতেছো, এটা একটা মহামারী সমস্যা আকার ধারণ করেছে, এই আমি যেই বিষয়টা নিয়ে কথা বলেছি। তো আমরা যদি শুরু থেকে একটু সতর্ক থাকি, অনেক হয়তো মায়েরই এটা তারগুলো বোঝে না যে একটা ছোট্ট মেয়ে ছোটো থেকেই আসলে নির্যাতন হতে হতে বড় হয়। তো আমাদের সেই সম্পর্কে আরও বেশি সচেতন হওয়া উচিত, কাদের কাছে দিতে হবে। আমার মনে হয় কোনো ছেলে মানুষদের কাছে ছোট্ট মেয়ে শিশুটিকে দেওয়া উচিত না, তাদের সাথে ঘুরতে যাওয়া বা ঘুরতে দেওয়া উচিত না, তাদেরকে আদর করতে দেওয়া উচিত না। অবশ্যই সেই সম্পর্কে আমাদেরকে বেশি সতর্ক হতে হবে। তো চলো তোমাদের সাথে একটু ভিডিও সম্পর্কে কথা বলি। এটা আমি কুষ্টিয়া শিশুপার্ক গিয়েছিলাম, সেখানকার একটা ভিডিও। তো ভিডিও শুরুতেই তোমরা দেখলাম একটা কেবল কার, যেটা আমি দেখিয়েছি। এখানকার আমরা এই পার্কে ঘুরতে গিয়েছিলাম পুরো ফ্যামিলির সাথে করে। তো সেখানেরই তারা মানে যে ছেলেরা আছে আমাদের সাথে তারা গেছে, ওরা কেবল কারে চড়ে মজা নিচ্ছিলো, মানে অনেক দূর চলে গেছে। আমরা যেহেতু বিশেষ করে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম ওই দিন, যে কারণে আমার যাওয়া হয়নি। স্যার একবার বলছিল এই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য, কিন্তু আমার ওঠা হয়নি।
এটা অনেক উঁচু থেকে, তিনতলা সমান উঁচু হবে, আরও বেশি সমান উঁচু থেকে এই কেবল কারটা গিয়েছে। তো আমি এখানে একটু উপরে উঠে ভিডিও করলাম, চারপাশটা আমার কাছে খুব ভালো লাগছে, একদমই সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা সম্পর্কে যদি তোমাদের বলি, এটা কামরুল ইসলাম সিদ্দিক পৌর শিশুপার্ক, কুষ্টিয়া শহরের ঈদগাহ পাড়ায় অবস্থিত একটি শিশু পার্ক। কুষ্টিয়া পৌরসভার উদ্যোগে পার্কটি নির্মিত হয়েছে। প্রকৌশলী কামরুল ইসলাম সিদ্দিকের নামানুসারে পার্কটির নামকরণ করা হয়। প্রায় 2 একর জায়গা নিয়ে তৈরি এটা। এখানে প্রবেশ মূল্য 20 টাকা। তো তোমরা দেখতে পাচ্ছ আবার ফিরে আসছে গোলকারি করে, যে তারা ঘুরে ওই পাশ থেকে আবার এই পাশে ফিরে আসতেছে। আমি উপর থেকেই দেখতেছি। আমি যখন নিচ থেকেই পুরোটা ভিডিও করছি তখন তারাও উপর থেকে ভিডিও করতেছিল, সেটা তোমরা একটু পরে দেখতে পাবে। সত্যি খুব সুন্দর লাগছিল। তোমাদের সাথে তো পুরো কুষ্টিয়ারই এক এক করে ভিডিও শেয়ার করছি, হয়তো পরবর্তী আরও সুন্দর সুন্দর দৃশ্য বা সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে। উপর থেকে ওরা যেটা ভিডিও করেছে ওখানে আমি ভয়েস দিচ্ছি না, তাদের ওরা ভয়েসটাই দিচ্ছি এখানে। আমার মনে হচ্ছিল আমারও চড়লে খুব ভালোই লাগতো, কিন্তু আসলে অসুস্থতার জন্য এখানে চড়া হয়নি। আমি কিন্তু অনেক উপরে আছি, যে কারণে মনে হচ্ছে মাথার উপরে কেবল কারটা যাচ্ছে। আমিও মাটি থেকে অনেকটাই উপরে আছি, তাই নিচে নামছি। আর এই ভিডিওটা ওদের করা।
হ্যাঁ, ধরছে। What are you feeling?
I am feeling good.
দোল দোল দোলনি।
রাঙা মাথায় শিরোনি।
ওরা কই?
এই যে আমার সব জেনে যাচ্ছে কেন?
হুম?
ওরা তো
তোমার বাপ যখন টের পাবেন যে তোমাকে এটাই চড়াইছি, কি কবি না আমাকে।
এরপরে আমরা যে নৌকা যে ওইটার চড়েছিলাম, আমি ওইটাতেও চড়িনি। এখানে আমার পরিবারের কয়েকজন সদস্য চড়েছিল, তবে অনেক জোরে জোরে এটা যেহেতু চলে, এই জন্য আমাদের একজনের খুবই মাথা ব্যথা খারাপ ব্যথা করে অসুস্থ হয়ে পড়েছিল, এই জন্য তারা আবার দ্রুত বন্ধ করে দিয়েছিল। ও নামার পরে এটা তারা আবার চালাইছে বাকি সদস্যদের নিয়ে। কত দ্রুত হয়, আমার এখনও এটা চড়াই হয়নি। তবে সবথেকে প্রিয় যে রাইডটা সেটা হয়েছে দোলনা। দোলনায় চড়েছিলাম, কারণ দোলনা আমার খুব প্রিয়। আর আমার সাথে সাথে যেহেতু অনেক ছেলেমেয়েরা ছিল, ওদের তো খুব ইচ্ছা করছিল দোলনা চড়ার জন্য। তো ওদের আমি না চড়লে ওরা তো আবার কেউ চড়বে না, যে কারণে ওদের মন রক্ষার্থে বলা যায় আমিও দোলনায় চড়েছিলাম। তো সেটা একদম শেষে দেখতে পাবা তোমরা। এই যে এখানে আমিও আছি, তোমরা খুঁজে নিও। তবে তারা বারবার বলতেছিল এটাকে বন্ধ করে দিব নাকি, যেহেতু অসুস্থ লোক আছে, কিন্তু ওরা আসলে এত আনন্দ করতেছিল যে কারণে আমি বারবার হাত দিয়ে বলতেছিলাম সমস্যা নাই, ঘুরুক। তাও হয়তো অনেক বেশি আনন্দ পাচ্ছে, কিন্তু আমার মাথাটা অনেক ঘোরাচ্ছিল, অনেক বেশি অসুস্থ ছিলাম যেহেতু। তবে আমি যতবারই শিশু পার্কে যাই দোলনা কখনোই মিস করি না। আমার এটা খুব প্রিয় একটা বলা যায়। আমি যখনই কোনো পার্কে, এই শিশু পার্কে ঘুরতে যাই, আমি দোলনা অবশ্যই চড়ি, কারণ আমার খুব ভালো লাগে। আজকে আমার ভিডিওতে কি হয়েছে আমি জানি না, বারবার কেটে কেটে যাচ্ছে, ভয়েস কেটে কেটে যাচ্ছে। সবাই একটু কষ্ট করে শুনে নিও প্লিজ। আল্লাহ হাফেজ।